সুজুকি ওয়াগানার, এটার মডেল হচ্ছে 2006, registration 2007, all option auto, gear manual.
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটার দাম হচ্ছে 4,30,000 টাকা।
2005-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, টয়োটা allion, সিএনজি করা, পেপারস আপডেট।
জি জি জি
2011 মডেল, 2017 রেজিস্ট্রেশন, টাকা কামানোর মেশিন, টয়োটা probox,
জি জি। এটার মডেল হচ্ছে 1998, রেজিস্ট্রেশন হচ্ছে 2004।
রেজিস্ট্রেশন 2004।
জি
এটা অল অপশন অটো 111। হ্যাঁ,
জি জি জি। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 5,90,000 টাকা আস্কিং প্রাইস।
আসসালামু আলাইকুম ইরশাদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ। আজকে সামি কার এন্টারপ্রাইজে এই ভিডিওতে কয়টা গাড়ি থাকবে?
এই ভিডিওতে আমাদের গাড়ি থাকবে 22টি।
22টি।
জি
সামি কার এন্টারপ্রাইজে আজকে 22টি গাড়ি আছে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
22টি গাড়ি, সবগুলো গাড়ি দেখাবো আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ, কি বলেন?
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, সামি কার এন্টারপ্রাইজে আসার জন্য ঠিকানাটা বলেন।
সামিকার এন্টারপ্রাইজে আসার জন্য ঠিকানা হচ্ছে, আমাদের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড 3 নম্বর রোডের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে সামিকার এন্টারপ্রাইজ।
জি, আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই।
আর সামি কার এন্টারপ্রাইজে আজকে 22টি গাড়ি থাকবে ইনশাল্লাহ।
জি জি, 22টি গাড়ি থাকবে ইনশাআল্লাহ।
কয় লাখ টাকা থেকে শুরু হবে?
আমাদের গাড়ি শুরু হবে 5 লাখ টাকা থেকে।
5 লাখ থেকে?
জি, 5 লাখের নিচে নাই।
5 লাখের নিচে নাই? 5 লাখ থেকে শুরু, সর্বোচ্চ কয় লাখ টাকা পর্যন্ত আছে?
জি, সর্বোচ্চ আমরা যাব 19 লাখ 20 লাখ।
হ্যাঁ, 20 লাখ পর্যন্ত আছে ইনশাল্লাহ। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে আপনার স্বপ্নের গাড়িটি পেয়ে যেতে পারেন আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
শুরু করে দিব ভিডিও। তার আগে একটা রিকোয়েস্ট করি, যারা ভিডিওটি এখন দেখছেন, চিন্তা করতেছেন পরে আবার দেখবেন, তাহলে শেয়ার করে রাখেন আপনার প্রোফাইলে, খুব সহজেই খুঁজে পাবেন।
জি
আর আপনার একটা শেয়ারে যারা গাড়ি কেনার জন্য ভিডিও খুঁজে, তারা ভিডিওটা খুঁজে পাবে এবং তাদের স্বপ্ন পূরণ হবে।
জি অবশ্যই।
ইসমাইল ভাই, কোন গাড়িটা শুরু করবো আগে?
জি ভাই, এখন আমরা শুরু করব 111 দিয়ে।
111 দিয়ে।
জি
111 ক্রিস্টাল এটা নাকি?
জি, এটার মডেল হচ্ছে 1998, রেজিস্ট্রেশন হচ্ছে 2004।
রেজিস্ট্রেশন 2004।
জি
এটা অল অপশন অটো 111। হ্যাঁ, সিএনজি করা, পেপারস আপডেট।
জি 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 জি, সিএনজি করা, Papers update.
গাড়িটার দাম কত?
এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 5,90,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
5,90,000 টাকা আস্কিং প্রাইস।
জি জি
পাশে রয়েছে কি Toyota Rush, projection light, বিগো বাম্পার আছে, সিএনজি করা, পেপারস আপডেট।
জি, Toyota Rush। জি, প্রজেকশন হেডলাইট। জি, সিএনজি করা আছে, গ্যাস করা আছে। জি জি জি
টায়ারগুলো যা আছে চলবে 8-9 মাস।
জি ইনশাআল্লাহ।
ভিতরে ইন্টেরিয়র কি অবস্থা?
ব্ল্যাক ইন্টেরিয়র খুবই ফ্রেশ অবস্থায় আছে এবং ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
জি, এটার দাম কত ভাইয়া?
এই গাড়িটার দাম হচ্ছে আমরা দিচ্ছি 12,50,000 টাকা আস্কিং প্রাইস।
মডেল কত?
এটার মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2010।
পাশে আছে একটা টয়োটা allion, এটার মডেল কত?
জি, এটার মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2009।
2005-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, টয়োটা allion, সিএনজি করা, পেপারস আপডেট।
জি জি জি, এটার দাম হচ্ছে 15,20,000 টাকা।
দাম কত? অরিজিনাল সিট আছে, চাইলে কাভার লাগাই নিতে পারবেন, উড়েন আছে।
জি,
তার সামনে রয়েছে একটা টয়োটা axio, মডেল কত?
2009 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা।
2009-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন, সিএনজি করা, পেপারস আপডেট।
জি জি,
ভিতরে ইন্টেরিয়র কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে এবং সিট কভার লাগানো আছে।
সিট কভার লাগানো আছে।
জি, এই গাড়িটার দাম হচ্ছে 15,25,000 টাকা।
গাড়িটার দাম কত? 15 লক্ষ, Projection light.
25,000। জি, প্রজেকশন লাইট।
জি জি ইনশাল্লাহ। তার সামনে আরেকটা আছে 110 11 10, এটা কি সিসি 1500?
জি, 110। জি, এটা অরিজিনাল 1500 সিসি।
অরিজিনাল 1500। মডেল কত?
এটার মডেল হচ্ছে 1996, রেজিস্ট্রেশন হচ্ছে 2001, সিএনজি করা আছে, all option auto.
এটা কি all option auto, CNG করা, পেপারস আপডেট। দাম কত?
জি, এই গাড়িটির দাম হচ্ছে 5,80,000 টাকা।
5,80,000 টাকা।
জি
এদিকে আছে একটা axio ফিল্টার, এটা কি শুধু তেলে চলে?
জি জি, তেলে চলে, কোনো কিচ্ছু করা হয় নাই, অরিজিনাল তেলের গাড়ি, 2010-এর মডেল, 16তে রেজিস্ট্রেশন, অরিজিনাল,
এলপিজি সিএনজি কিচ্ছু করা হয় নাই, গ্লাসগুলো সব অরিজিনাল। গাড়ির রঙের কি অবস্থা?
শুধু সাইড টাচ আপ করা হয়েছে ভাই।
সাইডটা সাপ।
জি, দাম হচ্ছে 15,65,000 টাকা আস্কিং প্রাইস।
দাম কত? আস্কিং প্রাইস ইনশাল্লাহ।
জি জি, axio, এটা হচ্ছে 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
পাশে রয়েছে আর একটা axio, মডেল কত? 2007-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা, পেপারস আপডেট।
জি, সিএনজি করা। জি, Papers update.
দাম কত?
এটার দাম হচ্ছে 13,80,000 টাকা।
13,80,000।
জি,
এ পাশে রয়েছে আরেকটা ওল্ড শেপের g corolla না x corolla, মডেল কত?
এটা হচ্ছে x corolla, এটা হচ্ছে মডেল হচ্ছে 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন।
2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা,
জি, পেপারস আপডেট, সিএনজি করা, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো, কোনো কাজ নেই।
রঙের কোনো কাজ নাই, নেম ট্রান্সফার যে কোনো সময়।
জি, এটার দাম হচ্ছে 11,80,000 টাকা।
দাম কত? পাশে রয়েছে একটা ওল্ড শেপের premio, মডেল কত?
জি, মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2008।
সিলভার কালার,
জি, এলপিজি করা।
এলপিজি করা, ভিতরে বেজ ইন্টেরিয়র, উডেন আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
জি, ভিতরে বিস্কিট কালার। জি জি, সিট কভার লাগানো আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। চাকাগুলো আলহামদুলিল্লাহ 7-8 মাস অনায়াসে ইউজ করতে পারবেন।
মডেল কত?
মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন হচ্ছে 2008, দাম হচ্ছে 15,40,000 টাকা আস্কিং প্রাইস।
দাম কত? এদিকে আরেকটা নিউ শেপ আছে, পাল কালার, এটা মডেল কত?
জি জি, এটার মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন হচ্ছে 2017, পুশ স্টার্ট।
Push start, জি গ্রেড।
জি জি, এই গাড়িটার দাম হচ্ছে 18,50,000 টাকা।
এইটার দাম কত? Original colour.
জি, অরিজিনাল কালার।
ওই যে একটা গাড়ি, ওটা কি হবে না বিক্রি?
জি জি জি, বিক্রি হইব।
এইটা এই যে আপনি বললেন 5 লাখের নিচে না, এটা তো মনে হয় 5 লাখের নিচে।
জি জি জি, 5 লাখের নিচে গাড়ি আছে, এইটা হচ্ছে 5 লাখের নিচে গাড়ি।
জি, 5 লক্ষ টাকার নিচেও আছে। এটা মডেল কত?
এটা হচ্ছে সুজুকি ওয়াগানার, এটার মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন 2007।
হ্যাঁ হ্যাঁ, 2006-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
জি, শুধু তেলের গাড়ি।
লক খোলা নাই? লক করা।
না না, লকটা খোলা নাই, শুধু তেলের গাড়ি, পেপারস আপডেট, all option auto, gear manual.
হ্যাঁ, আচ্ছা, শুধু তেলের গাড়ি। দাম কত?
এই গাড়িটার দাম হচ্ছে 4,30,000 টাকা।
4,30,000।
জি, 5 লাখের নিচেও কম দামি গাড়ি আছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। চলেন আমরা ওইদিকে যাই, গাড়ি আরও আছে, শেষ হয় নাই, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আমরা এখন দেখাবো একটা নিশিবের x corolla অ্যাসিস্তা, এটা মডেল কত?
এটার মডেল হচ্ছে 2005, 2010, সিএনজি করা, পেপারস আপডেট।
রেজিস্ট্রেশন, সিএনজি করা, পেপারস আপডেট, খোলাকাটা নাই।
জি, খোলাকাটা নাই।
গাড়িটার দাম কত?
এই গাড়িটার দাম হচ্ছে 10,95,000 টাকা।
10,95,000 টাকা।
জি,
তার পাশে রয়েছে একটা মিটসুবিশি ল্যান্সার, এটা মডেল কত?
মিটসুবিশি ল্যান্সার, এটার মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2007।
2006-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন না,
জি, সিএনজি করা।
সিএনজি করা, রঙের টাচ আপ করা হয়েছে।
জি, টাচ আপ করা হয়েছে, রঙের কোনো কাজ নেই।
ভাই এই গাড়িটার দাম কত?
এই গাড়িটার প্রাইস চাচ্ছি আমরা 6,95,000 টাকা আস্কিং প্রাইস।
আপনাদের ঠিকানাটা আরেকবার বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে Mohammadpur Mohammad housing limited 3 নম্বর রোডের শেষ মাথায় বেড়িবাঁধের ঢালে।
সামি কারেন্টের প্রাইস।
জি।
ভাইয়া এই যে এই গাড়িটা দেখেন, নিশান ব্লুবার্ড শিলফি, মডেল কত?
জি, নিশান ব্লুবার্ড 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন।
6-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট,
জি, পেপারস আপডেট, শুধু তেলের গাড়ি।
শুধু তেলের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র, কাঠ উডেন।
জি। জি, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
ভাই এই গাড়িটার দাম কত?
এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 12,65,000 টাকা।
12,65,000।
জি।
পাশে রয়েছে একটা আইএসটি, মডেল কত?
জি, এটা হচ্ছে 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন না?
জি, তেলের গাড়ি।
শুধু তেলের গাড়ি,
জি, এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2008।
দাম কত?
দাম হচ্ছে 9,20,000 টাকা।
পাশে রয়েছে একটা এসএস ক্যারিনা, এটা সিসি 1500, কাগজে 1500, মডেল কত?
জি। জি, এটা সিসি 1500, কাগজও 1500। মডেল হচ্ছে 1993, registration 1999।
All option auto,
All option auto, 1500 CC original.
original.
জি, এই গাড়িটার দাম হচ্ছে 5,45,000 টাকা আস্কিং প্রাইস।
গাড়িটার দাম কত? Asking price.
জি,
এদিকে আছে আরেকটা x corolla নিউ শেপ না g corolla,
এটা হচ্ছে x corolla new shape, মডেল হচ্ছে 2004, 2010।
model কত? রেজিস্ট্রেশন, এটার দাম কত?
এটার দাম হচ্ছে 12,80,000 টাকা।
টায়ারগুলো কি অবস্থা?
আলহামদুলিল্লাহ 7-8 মাস অনায়াসে ইউজ করতে পারবে।
সিএনজি করা, পেপারস আপডেট, যে কোনো সময় নেম ট্রান্সফার।
জি অবশ্যই। জি অবশ্যই।
2011 মডেল, 2017 রেজিস্ট্রেশন, টাকা কামানোর মেশিন, টয়োটা probox.
জি জি, 100 লিটার বোতল, সিএনজির বোতল।
দরজাটা খুলে 100 লিটার সিএনজি বোতল, ডিএক্স গাড়ি,
জি। জি,
লুকিং গ্লাস অটো আছে। ভাই এটার দাম কত?
এটার দাম হচ্ছে 10,50,000 টাকা।
মডেল 2010 না 11?
11।
রেজিস্ট্রেশন 17 না 18?
জি জি, 2017।
17। এই যে পাশে আছে আর একটা মিৎসুবিশি আউটল্যান্ডার, এটা মডেল কত?
জি, এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2005, সানরুফ আছে।
সানরুফ আছে, প্রজেকশন লাইট, কালার কি অরিজিনাল?
জি, অরিজিনাল।
এটা মডেল কত?
এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2005।
দাম কত?
দাম হচ্ছে 11,90,000 টাকা।
পাশে একটা এক্স ফিল্ডার আছে, খুবই চমৎকার, মডেল কত?
জি, এটার মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2010।
এটার ভিতরে কি অবস্থা?
এর ভিতরে খুবই ফ্রেশ অবস্থায় আছে এবং সিট কভার লাগানো আছে।
উডেন আছে। হ্যাঁ, এটার দাম কত?
এই গাড়িটার দাম হচ্ছে 12,90,000 টাকা।
12,90,000 টাকা আস্কিং।
জি, কথা বলার সুযোগ আছে।
পাশে ছোট ভাই বড় ভাই দুইটা নোহা আছে, একটা হইলো সুপার স্টার লিমু, এটা না এটা সুপার স্টার লিমু আর টয়োটা নোহা, কেয়ার 42 নোহা।
জি, সুপারস্টার লিমো হচ্ছে এটা, আর এটা হচ্ছে কেয়ার 42 নোয়া।
এটা মডেল কত?
জি, এটা কেয়ার 42 নোয়ার মডেল হচ্ছে 2004-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা।
হ্যাঁ, 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, all option auto, চমৎকার।
জি, 1800 CC, all option auto, চমৎকার।
দাম কত?
দাম হচ্ছে 9,85,000 টাকা।
9 লক্ষ।
85,000।
পাশের,
পাশেরটা হচ্ছে 2000 মডেল, 2004 রেজিস্ট্রেশন, সিএনজি করা, অল option auto.
হ্যাঁ আচ্ছা, All option auto.
জি,
ভিতরে কি অবস্থা?
ভিতরে আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ আছে।
দাম কত?
দাম হচ্ছে মাত্র 8,95,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে।
জি, এই গাড়িগুলো ছাড়া আর কি কি গাড়ি রয়েছে আপনাদের কালেকশনে?
আমাদের কালেকশনে গাড়ি আছে নিশান সানি, টয়োটা allion, আর অনেক গাড়ি আছে, টয়োটা অ্যাভেঞ্জা আছে, আর অনেক গাড়ি আছে।
হ্যাঁ, কি গাড়ি লাগবে কল দিতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবে।
আপনাদের ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর মোহাম্মদী হাউজিং লিমিটেড 3 নম্বর রোডের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে।
জি জি, আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বর কল দিবেন। আরও সহজ করে যদি বলি, গুগল ম্যাপে যে সামি কার এন্টারপ্রাইজ লিখে সার্চ দিলে চলে আসবে আমাদের শোরুমের ঠিকানা।
জি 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 জি
দেশে দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদের সবাইকে জানাই সামি কার এন্টারপ্রাইজ এবং বিক্রয় ভিডিওর পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা। সাথেই ছিলেন, থাকবেন। কি গাড়ি লাগবে কমেন্টে জানাবেন। আজকের যে গাড়িগুলো দেখাইছি এই গাড়িগুলো বাদেও যদি অন্য কোনো গাড়ির চাহিদা থাকে জানাবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
আর লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করবেন।
জি,
ভিডিওটা এখানেই শেষ করব। আজকের জন্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।